আমি
দেখতে দেয়নি বোতলে, বোতল বাকর।
কি
ভাই দুই লিটার তেল দিবেন বোতলে, বোতলে দুই লিটার দুইটাতে। কি কি কইছে? কি হইছে ভাই? না মানে আমি তো বাইকের মাইলেজ টেস্ট করবো তো এই জন্য। বোতলে দেয় বলে নিষেধ।
খুলুন যাবো নি
কথা কই গা, টাঙ্গিতে তো খুলুন জানো আমার এটাতে।
টাঙ্কিতে খুলুন যাবো, মুখে পাইপ লাগাই টান দিয়া।
এখন কাহিনী যেটা হয়েছে, বাইক কেনার পর আমি আমার বাইকের কখনো মাইলেজটা টেস্ট করি নাই। তো আজকে ভাবলাম যে বাইকের মাইলেজটা টেস্ট করি, যে এক লিটার তেলে হচ্ছে আমার বাইকটা কত কিলোমিটার চালানো যায়। তার জন্য হচ্ছে এক লিটার করে দুইটা বোতল নিয়ে আসছিলাম দুই লিটার তেল নেওয়ার জন্য। অলরেডি আমার বাইকে খুবই কম তেল আছে, তো এই তেলটা শেষ হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ওই বোতল থেকে এক লিটার তেল ডালবো। তারপর হচ্ছে ওই তেল দিয়ে হচ্ছে আমার বাইকটা ঠিক কত কিলোমিটার পর্যন্ত চলে ওইটা হিসাব করলে আমি আমার বাইকের মাইলেজটা পেয়ে যেতাম। তো বাইকটা আমাকে কেন বোতলে তেল দেয় না আসলে এটাই বুঝতে পারলাম না। তো এখন কিভাবে বাইকের মাইলেজ টেস্ট করবো এটাও বুঝতেছি না। আর আমি যতটুকু জানি যে এফআই বাইকগুলোতে ট্যাঙ্কি থেকে নাকি হচ্ছে তেল খোলা যায় না, তো বাইকের মাইলেজ টেস্ট করতে কি আর পারবো না।